আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে এসেছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। ঢাকার নবাব নবাবগঞ্জ থেকে, ইয়া নবাবগঞ্জ থেকে আসছি।
দোহার নবাবগঞ্জ থেকে আসছেন না?
নবাবগঞ্জ।
আচ্ছা, আপনার মনে হয় হরমোনের সমস্যা, থাইরয়েড, সেই সাথে যে স্কিনের কিছু সমস্যা, এইগুলো সমস্যা নিয়ে আসছেন না দোহার নবাবগঞ্জ থেকে?
হ্যাঁ। জি। হ্যাঁ।
আপনিও দেখিয়েছেন, আপনার মেয়েও দেখিয়েছে, দুইজনকে আমরা দেখেছি, দুইজনেরই হরমোনের সমস্যা আসছে।
আমি হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সময় মানে বংশগত হয়, মায়ের থাকলে মেয়ের হয়, এরকম থাইরয়েডের সমস্যাটা যেটা অনেক সময় এরকম আমরা পাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার রোগী ফারিয়ানা, তেরো বছর বয়স। আপনি আসছেন হচ্ছে দোহার নবাবগঞ্জ থেকে, তাই না? আচ্ছা, আপনার আসছিলেন হচ্ছে আপনার পিরিয়ডটা একটু ইরেগুলার হচ্ছে, আর মুখে হচ্ছে একনে বা ব্রণ হচ্ছে, ঘুম কম হয়। কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে আপনার থাইরয়েড হরমোনের সমস্যা আছে। তারপরে আপনার মা বললো যে আরেকটু সমস্যা, আপনার উচ্চতা খুব বেশি বাড়তেছে না বা উচ্চতা কম হচ্ছে। হুম, আমাদের রুগী রুগী হচ্ছে ফারিয়া, দোহার নবাবগঞ্জ থেকে আসছে। ওনার সমস্যা ছিল পিরিয়ড ইরেগুলার, মুখে একনে বা ব্রণ আর ঘুম কম হচ্ছে। সেই সাথে ওনাদের একটা কমপ্লেন ছিল যে ওনার উচ্চতা বাড়ছে না। ওনার মারা একটা কমপ্লেন করলো। তারপরে আমরা পরীক্ষা করলাম, ওর থাইরয়েড হরমোনের পরীক্ষা করে দেখা গেলো যে থাইরয়েড হরমোনের একটু ঘাটতি আছে। থাইরয়েড হরমোনের ঘাটতি বা থাইরয়েড হরমোন কম থাকা কিন্তু উচ্চতা কম হওয়ার একটা কারণ। উনি আসছে তেরো বছর বয়স, উনি যে আরও আগে ছোটোবেলায় আসতো, তাহলে আরও আগে থেকেই যদি থাইরয়েড হরমোনটা দেওয়া যেত তাহলে আশা করা যেত ওনার যে উচ্চতাটা আরও বেশি হতে পারতো। আর উচ্চতা কম হওয়ার আরও কিছু কারণ আছে, যেমন গ্রোথ হরমোন কম থাকা। আমরা ওনার গ্রোথ হরমোনের পরীক্ষা করেছি, গ্রোথ হরমোনের রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো আসছে। আর আমরা হাতের একটা এক্স রে করেছিলাম বোন এজ দেখার জন্য। আমরা যাদের উচ্চতা কম থাকে বা গ্রোথ রিটার্ডেশন থাকে, আমরা গ্রোথ হরমোন ইনজেকশন দিলে আগে আমরা হাতের এক্স রে করে দেখি যে হাতের আপনার হাতের হাড্ডি জোড়া লেগে গেছে কিনা বা গ্রোথ হরমোন দেওয়া যাবে কিনা। ওর যেহেতু গ্রোথ হরমোনের ঘাটতি নাই, এটা দেওয়ার দরকার নাই। আর একটা ব্যাপার, ওর ভিটামিন ডি আমরা অনেক কম পেলাম। ভিটামিন ডি কম থাকে উচ্চতা কম হওয়ার কারণ ভিটামিন ডির ওষুধ দেওয়া হয়েছে। আর হচ্ছে এইগুলো যদি আপনি রেগুলার খান, আর খাবার দাবার বলে দিলাম যে ডিম খাবেন, তারপর হচ্ছে আপনার যে থাইরয়েডের সমস্যাটা আসলো, থাইরয়েড কিন্তু আপনার এই যে স্কিনের সমস্যাগুলো, ব্রণ হওয়া, একনি হওয়া, এগুলোর কারণ। আর ভিটামিন ডি কম থাকা আপনার উচ্চতা কম হওয়ার একটা কারণ। সেগুলো আমরা কারেকশন করার জন্য ওষুধপত্র দিয়েছি, খাবার দাবার বুঝিয়ে দিয়েছি কি খাবার দাবার খাবেন আপনারা। হ্যাঁ, যে যে খাবার দাবার খেলে উচ্চতা বাড়বে, ডিম খাবেন, মাছ মাংস ডিম দুধ সেগুলো বেশি খাবেন। আর স্কিনের সমস্যাটার জন্য আমরা বললাম অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার, পেয়ারা, সবুজ আপেল, আমড়া, জাম্বুরা, সেগুলা বেশি পরিমাণে খাবেন। হুম, এরপরে আমাদের কাছে ফলো আপ করবেন, আমরা দেখব যে আপনাদের উন্নতি হয়েছে কিনা। আর কিছু বলার আছে আপনার বা আপনার মায়ের? কিছু বলবেন আর সমস্যা নিয়ে? আচ্ছা, ঠিক আছে। আর তাহলে পরে আবার তিন মাস পরে ফলো আপ করবেন, আমরা দেখব আপনার যে স্কিনের সমস্যাগুলা, হরমোনের সমস্যাগুলা উন্নতি হয়েছে কিনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।